আপনি চলে যাওয়ার পরও আপনার জন্য মানুষ দোয়া করবে। আর অন্তর যদি পেচ থাকে, সবাই যেখানে আমার I love you বলতেছেন, বিষয় কিন্তু এরকম না। কিছু লোক আইসা তামসা দেখতো। আমি সব জানি, সব বুঝি, কিন্তু আমি বিশ্বাস করি, আমি যদি হক কথা বলি, আমার কথাটা উল্টাইবার ক্ষমতা এই দেশে লাট বাহাদুরেরও নাই। তাহেরি যখন ধরবে, চিন্তা ভাবনা করে কাউরে ধরে, খুব জায়গা মতো ধরে। ইমানি আলোচনায় কাউকে ছাড় নাই, কথা কন ঠিক কিনা? বেইমানি করলে action to action হবে, কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, মাফ সাফ চাইয়া সোজা হয়ে যাও গা। হ্যাঁ, ভাইয়েরা আমার, এবার আসুন একটু সামনে বাড়ি। দিল যদি ঠিক থাকে, দিলটা যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পর আপনার লাশের মধ্যে পচন ধরবে না। আর দিলটা যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পর বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে। তো আপনারা জবান খুললে কন, অন্তর মালিক, অন্তর্যামী কে? তো মুখে মধুর কথা বলবেন, অন্তরে যদি মুনাফিকি থাকে, কেউ ধরতে না পারলেও একজন তো ধরছেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের শাস্তি বড় ভয়ঙ্কর দিবেন। আমাদের সমাজে মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে। কেমনে বুঝলাম? মসজিদের চাইতে বাজারের সংখ্যা বেশি। কথা কন ঠিক কিনা? মসজিদে গেলে ঘড়ির কাঁটা দেখে, বাজারে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায় না। মসজিদে গেলে খুব ব্যস্ত, ইমাম সাহেবের ধমক মারে, তাকদা নামাজটা পড়াইলানি। আর বাজারে গেলে এই ঘড়ির কাঁটার দিকে আর তাকায় না। ভাইয়েরা আমার, মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহ বলছেন।